আপনি কি ঢালাই করেন? আপনি কি রাজমিস্ত্রির কাজ করেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। দেখুন, বর্তমান বাজারে ঢালাই করতে গিয়ে লেবারের খুব সমস্যা, লেবার খুঁজে পাওয়া যায় না। আর লেবার দিয়ে কাজ করাতে গেলে অনেক সময় লাগে। আর বেলচা মেরে ছাদে কড়াই দিয়ে মাল তুলতে অনেকটা সময় লেগে যায়, লেবার বেশি লাগে, তার জন্য প্রফিট কম হয়, প্লাস হেডেক, মাথা যন্ত্রণা আপনার বেশি হয়। এইসব সমস্যাগুলোর দিক থেকে দূরে থাকতে আপনি আজকেই নিয়ে যান HK লিফটের মিনি লিফট। এই লিফটে আমরা 10 ঘোড়া চায়না ইঞ্জিন বা 190 চ্যাংফা, কূপ কিংবা সন ইঞ্জিন ব্যবহার করছি। এটার ক্ষমতা হলো 10 ঘোড়া বা 10 HP। এটা প্রত্যেকবারে এক বস্তা করে সিমেন্টের মশলা ছাদে তুলতে পারে। আর এইটা ছাদে ফিটিং করতে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে ফিটিং হয়ে যায়। যদি আপনার একতলা ছাদ হয়, দুতলা ছাদ হয় বা তিনতলা, চারতলা, আপনি ম্যাক্সিমাম পাঁচতলা, ছতলা পর্যন্ত করতে পারেন। আর এটা এক বস্তা ক্যাপাসিটি আছে, যার ফলে আপনার মাল দ্রুত গতিতে ছাদে উঠবে। খুব অল্প সময়ের মধ্যে আপনি 100 থেকে 500 বস্তা পর্যন্ত ঢালাই করতে পারেন। যারা যারা এখনও পর্যন্ত এই লিফট চালাচ্ছেন না, তারা অবশ্যই এই লিফট নিয়ে যান এবং এই লিফটের যে সুবিধা আছে সেটা নিন। আপনার ব্যবসাটাকে একদম উঁচু লেভেলে নিয়ে চলে যান। এই লিফট কিনে নিয়ে গিয়ে আজ অনেকজন, অনেক ব্যবসাদার যারা ঢালাই করে, অনেক ঢালাই সর্দার, তারা আজ অন্য লেভেলে পৌঁছে গেছে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটা পুরো দেখবেন আর সবাইকে শেয়ার করে দেবেন।
দেখুন, HK লিফটের লিফট ফিটিং হচ্ছে, মিনি লিফট। আর সবাই কীভাবে ক্যাবলা কান্তর মতো দেখছে। আমাদের পার্টি হয়ে এসছে অবশ্যই। এখানে ফিটিং হচ্ছে মিনি লিফট, আর ওরা এখন দেখছে কীভাবে ফিটিং করতে হয়, কীভাবে লিফট চালাতে হয়, সেগুলো সবই তারা দেখবে। এবং ফিটিং করা দেখছে এমন করে, কি বলবো, ভারতবর্ষে যদি কোনো দিন কোনো জায়গায় JCB চলে বা কিছু চলে, দেখবেন লোক দৃঢ়ভাবে দেখে একদম, সেভাবে ওরাও দেখছে যে কীভাবে চায়না লিফট ফিটিং করতে হয়, কীভাবে ঢালাই করতে হয়, তা সবই তারা দেখবে। ওই দেখুন ফিটিং করছে একজন। আর আমি এখন বলছি HK lift থেকে, এখানে মিনি লিফট পাওয়া যায়, তাছাড়া টু ইন ওয়ান লিফট পাওয়া যায়। দেখুন কতটা স্টক করা আছে এখানে, বকেট সব। যারা যারা মিনি লিফট কিনতে চাইছেন তারা একদিনে পেয়ে যাবেন। হেভি ডিসকাউন্ট আছে এখন, হেভি ডিসকাউন্ট আছে। আর প্রত্যেকটা লিফট কেনার প্রতি আপনি একটা ঠেলা গাড়ির চাকা পেয়ে যাবেন। যদি না দেয় কোম্পানির ম্যানেজার, আপনি এই ভিডিওটা দেখাবেন। এই ভিডিওটা দেখালে আপনাকে একটা ঠেলা গাড়ির চাকা, দুটো বেল্ট, বিয়ারিং, আরও এক্সট্রা কিছু আপনার সামান আপনাকে দিতে বাধ্য। এখন ফিটিং করা হচ্ছে আমাদের HK লিফটের মিনি লিফট, আর সেটা ডেলিভারি হবে বোলপুরে। পার্টির রিভিউ নেব অবশ্যই আমরা।
টানা টানা আসো টানা।
একটু বড় লাগবে, মানে আধা আধি।
আরো বড় লাগবে। কি আছে?
ভেঙে যাবো। হচ্ছে।
লাগবে।
এটা বানিয়ে দিয়েছে তখন তুমি চাপ দিচ্ছে না তো।
হাত সমেত ওয়েল্ডিং করে দাও।
মারো মারো।
ঠিক আছে।
তাকাও তাকাও ক্যামেরার দিকে।